মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নবান্ন থেকে কড়া নির্দেশের পর রাজ্য জুড়ে hawkar উচ্ছেদ নিয়ে তৎপর হয়েছিল বিভিন্ন পৌরসভা। এবার সেই পথেই অগ্রসর হলো বারাসাত পৌরসভা। এই প্রথম বারাসাত পৌরসভার hawkar উচ্ছেদ অভিযান। ক্রেন দিয়ে টেনে হিঁচড়ে ভাঙা হলো দোকান। এদিন সকাল থেকেই বারাসাত পৌরসভার অন্তর্গত বারাসাত কোর্ট চত্বরে ক্রেন দিয়ে সমস্ত দোকান ভেঙে ফেলা হয়। বারাসাত পৌরসভার পক্ষ থেকে ওই দিন ওই উচ্ছেদ অভিযানে উপস্থিত ছিলেন বারাসাত পৌরসভার একাধিক পৌর সদস্য সহ বারাসাত থানার ভারপ্রাপ্ত আধিকারিক।
না, সাত দিন ধরে আমরা মাইকিং করছি। মাইকিং করার পর এখনো যারা সরিয়েছে, যারা সরায়নি তাদেরকেও বলবো যে সরিয়ে নিতে। আমরা তাদের চিন্তা ভাবনা করছি, আমরা পৌরসভা থেকে আলোচনা হয়েছে, আমরা hawkar যে উচ্ছেদ করে দেবো পুরো জানা, তাদের পুনর্বাসন নিশ্চয়ই ব্যবস্থা হবেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। আমরা সেই মতো জায়গা আমরা দেখছিও, আমরা তাকে পুনরায় আবার জায়গায় বসাবো। এইখান দিয়ে ক্লিয়ার করে দেবো যাতে পথ চলতি মানুষের প্রচন্ড অসুবিধা হয়। যে রাস্তার উপর ব্ল্যাক টপের উপর রাস্তা চলে এসছে, দেখবেন অনেক মানুষ একটা গাড়ি নিয়ে যেতে পারে না, অনেক অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা করে। এইসব চিন্তা ভাবনা করে এই কাজটা করা হচ্ছে।
কিন্তু এখানে যারা ব্যবসায়ীরা রয়েছে তারা দীর্ঘদিন ধরে ব্যবসা করছে, তাদেরও পরিবার রয়েছে, বাচ্চা রয়েছে, তারা কান্নাকাটি করছে।
না না এই জায়গা না না এই জায়গা দীর্ঘদিন না, এটা এক বছরের মধ্যে এইটা হয়েছে। আমাদের কোর্ট চত্বরটা এক বছরের মধ্যে এটা হয়েছে, এটা দীর্ঘদিনের না। আপনি আধার কার্ড দেখুন ওদের, ওনাদের থেকে জানুন, জানতে পারবেন।
কিন্তু এরা তো একেবারে অসহায় হয়ে পড়লো না। বারাসাত পৌরসভা
কোনো অসহায় হবে না, এতে পুনর্বাসন হবে, মানুষকেও তো দেখতে হবে।
বারাসাত পৌরসভা পুনর্বাসন দেবে, তাই তো?
নিশ্চয়ই যাবে, সরকার চিন্তা ভাবনা নিয়েছে, আমরা জায়গা খোঁজ করছি কোথায় এনাদের হকারদের বসাবো।
মানে এখন আপনারা hawkar উচ্ছেদ করলেন, এর পরবর্তী সময় এই যে মাঝখানের সময়কালটা, এই সময় কি আপনারা অন্য কোনো জায়গায় ব্যবস্থা করেছেন এদের পুনর্বাসনের জন্য?
কিছুদিন কিছুদিন অসুবিধা হবেই, এরা তো আগেও ছিল না, নতুন করে এখানে বসেছে। যারা স্থায়ী বাসিন্দা যদি ব্রিজের তলায়, তাদেরকে আমাদের ব্রিজের তলায় দোকান আছে, আমাদের গতকালকে মিটিং হয়েছে, আমরা তাদেরকে বলেছি কমিটি বসে তাদের ঘর লটারি সিস্টেমে নিয়ে নেবে। এরা তো এক বছর হয়েছে, এরা এখানকার লোকাল লোকও না,
হাইকোর্টের নির্দেশ আছে ব্রিজের তলায় কোনো hawkar বসানো যাবে না, সে সত্ত্বেও বারাসাত পৌরসভার অন্তর্গত যে ব্রিজ রয়েছে তার তলায় একাধিক দোকান রয়েছে।
অনেক ব্রিজের তলায় আছে, অনেক ব্রিজের তলায় আছে,
তার মানে কি ব্রিজের তলায় hawkar বসানো যায়?
অনেক তলা আছে, দেখা যাচ্ছে অনেক জায়গাও আছে।
বলেছে সরিয়ে নিয়ে ড্রেনটাকে ড্রেনের পর থেকে সব সরিয়ে নিয়ে যাবে। তা এখনও সময় দিয়েছে। তার মধ্যে আমাদের I card, Aadhaar card, PAN কার্ডের ইয়ে নিয়ে আমাদের যার যার জায়গায় আমাদের তাদের ছবি তুলেছে, হ্যাঁ, যে তাদেরকে কোনো এক জায়গায় শিফটিং করবে।
এটা কি পৌরসভার?
এখন সে পৌরসভার থেকেই নাকি মানে ওই প্রাইভেট ইয়েদের দিয়ে ফটো টটোগুলো তোলাচ্ছে, এই চত্বর দিয়ে ওইখান দিয়ে এইগুলো করানো হয়েছে। এবারে আমাদের কোথায় কি দেবে সেসব সম্বন্ধে আমরা কিছুই জানি না। আমি যেমন কোর্টেরই কাগজপত্র বিক্রি করি, আমাকে তো আর যদি বলে যে আমি ময়লা পোতার ওই দিকে দেবে, তাহলে কি আমার চলবে? আমার এখানে কোর্টেরই কাগজ, মামলা মোকদ্দমার কাগজ, উকিলদেরই ব্যান্ডপত্রে, এটা তো আমাকে এখানেই বেচতে হবে। হয়তো চেপে সরিয়ে ইয়ে করার ব্যবস্থা করতে হবে। এখন কি করবো সেটাই বুঝতে পারছি না।
আমাকে একজন ফোন করলো, টেবিলটা টেবিলটা ভেঙে গেলে আমি হাজার টাকা দেওয়ার টেবিলটা কিনবো কোথার থেকে? আমার সেই ক্ষমতা নেই। আমি আগে একটা ব্যবসা করতাম, আমি অপারেশন হওয়ার পর বসার পরে এখন এই কাগজ বেচতে হয়, আমার শারীরিক কোনো ক্ষমতা নেই। চারজন সংসার, দুটো মেয়ে, ইয়ে এই ছোটো মেয়েটাকে কলেজে ভর্তি করতে হয়, তার টাকা লাগে।
তো আজকে কি হলো? আজকে কি হলো?
হ্যাঁ, বড় মেয়েটা পাশ করে বসে আছে, কোথার থেকে কি করবো, খাবো কোথার থেকে সেটাই জানি না।
এখন হঠাৎ করে আজকে এসে যে এইভাবে
এখন এসে আমাকে ফোন করলো, আমি ওই টেবিল দুটো সরিয়ে দিলাম, এর বেশি তো আর কিছু করার ক্ষমতা আমার নাই।
আপনি কত বছর ধরে ব্যবসা করছেন?
আমি এখানে এগারো বছর, তার আগে আমি আমার নিজস্ব ব্যবসা ছিল আলাদা।
এখন এখন কি করবেন তাহলে আপনারা?
এখন কি করব, এখন কি করব সেটাই জানি না তো। ও যদি সেরমভাবে বসতে দেয়, যদি ছাতাটা নিয়ে বসতে দেয় তাই বসবো, আর নাহলে দেখবো কোথায় কি চুরি করতে যেতে পারি, তাছাড়া উপর নেই। এই হচ্ছে ব্যাপার।
কিভাবে জানানো হচ্ছে?
মাইকে অ্যালাউন্স করে জানানো হয়েছে।
কত বছর ধরে ব্যবসা করছেন এখানে?
এখানে আমি সতেরো বছর ধরে ব্যবসা করছি, চায়ের দোকান, ভাতের হোটেল।
কি ব্যব- তা এখন আপনাদের তুলে দিলে পৌরসভার তরফ থেকে কি বলা হয়েছে যে আলাদা কোনো জায়গায় আপনাদের দোকানঘর দেবে?
সেটা এখনো কিছু বলা হয়নি, কাগজ জমা নিয়েছে আর নাম লিখে নিয়েছে, ফটো তুলে নিয়েছে। কি করবো
কত বছর
এখন কি করবেন? এখন কি করবেন?
এখন আর কি করবো, ওইভাবে আসি।
হঠাৎ করে এইভাবে উচ্ছেদ করে দিল।
এখন দেখি সরকার কি করছে।
কি না-
আপনারা তো অসহায় হয়ে পড়লেন, আপনাদের তো এটা রুজি রুটি ছিল, পৌরসভার একটু মানব মানবিক হওয়া উচিত ছিল না এই ক্ষেত্রে?
ছিল তো অবশ্যই, তারা যদি না করে সেটা কিছু করার নেই, আমরা কি করতে পারি?
এখন কি করবেন আপনারা তাহলে?
এখন চুরি ডাকাতি করতে হবে, আর কি করবো, এছাড়া কোনো রাস্তা আছে না।